বছরের প্রথম দিন মানেই পরিবার নিয়ে একটু ভালো কিছু খাওয়া। ছোটবেলা থেকেই দেখতাম আম্মু বছরের প্রথম দিনে ফজরের নামাজের আজান দিলেই আমাদের ঘুম থেকে উঠাতো, নামাজ পড়াতো, কোরআন শরীফ পড়াতো। নামাজ পড়া আর কোরআন শরীফ পড়া দিয়েই আমাদের দিন শুরু করাতো আর ভালো কিছু রান্না করে আমাদের খাওয়াতো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আমি স্পেশাল দিনে এক স্পেশাল রান্না নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আমি আজ তৈরি করে দেখাবো খাসির মাংসের শাহি কোরমা। এর জন্য এখানে আমি এক কেজি খাসির মাংস নিয়েছি আর স্পেশাল সব মশলা আমি এভাবে সব আগেই রেডি করে নিয়েছি। আগেই সব রেডি করে নিলে আমার জন্য রান্না করাটা অনেক সহজ হয়ে যায়। প্রথমে আমি একটা পাতিলে দিয়ে দিব তেল, তার মধ্যে দিব তেজপাতা, দারচিনি, লবঙ্গ আর এলাচ দিয়ে একটু ভেজে দিয়ে দিব খাসির মাংসগুলো। খাসির মাংস তেলের মধ্যে ভেজে নিব। খাসির মাংস থেকে একটা এক্সট্রা গন্ধ আসে, প্রথমে তেলে ভেজে নিলে আর গন্ধটা আসে না। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি এখানে প্রায় বড় এক কাপ পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ কুচি দিয়ে আরও ভাজতে থাকবো। তারপর দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা, লবণ দিয়ে আরও ভাজবো। পেঁয়াজ থেকে পানি আর খাসির মাংস থেকে পানি উঠবে, তা দিয়েই মাংস কষাতে থাকবো। খাসির মাংস অনেকে খেতে চায় না একটা গন্ধের জন্য, এভাবে রান্না করলে কোনো গন্ধ আসবে না। যত ভালো করে কষানো হবে তত খেতে স্বাদ লাগবে। তারপর দিয়ে দিব জয়ফল, জয়ত্রী, পোস্তদানা আর ধনে গুঁড়া সব একসাথে আমি ভালো করে বেটে নিয়েছি। আমি প্রতিটা মশলা দিচ্ছি আর কষাচ্ছি, এখন পর্যন্ত পানি দেইনি। তারপর দিব বাদাম বাটা। এখানে আমি কাজু বাদাম আর অল্প চীনা বাদাম আর সাদা গোলমরিচের গুঁড়া সব একসাথে নিয়ে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। তা দিয়ে আরও কষাতে থাকবো। তারপরও অনেক কিছু দেওয়া বাকি, কিন্তু এখনই কোরমার কালার অনেক সুন্দর হয়ে গেছে। তারপর দিয়ে দিব একটু মরিচের গুঁড়া। আমি এই রান্নায় বেশি করে কাঁচামরিচ দিব। এখন সব মশলা দিয়ে ভালো করে কষানো হলে এখন একটু পানি দিব আর কষাবো। যারা খাসির মাংস খেতে চায় না তারা যদি এভাবে রান্না করে খায় তাহলে এরপর থেকে শুধু এভাবেই রান্না করে খাবে। এই যে আমি দুইবার একটু একটু করে পানি দিলাম আর ভালো করে কষিয়ে নিলাম। এখন দিব এক কাপ টক দই। আমি টক দইটা ভালো করে ফেটে নিয়েছি। তারপর দিব এক কাপ তরল দুধ দিয়ে আরও কষাবো। এখন এই যেই সুন্দর গ্রান আসছে, শাহি শাহি গ্রানে পুরো বাসা ভরে গেছে। এখন দিয়ে দিব গরম পানি আর বেশি করে কাঁচামরিচ দিয়ে ভালো করে রান্না করব। বিশেষ দিনে বিশেষ আয়োজনে এমন একটা রেসিপি বাসায় রান্না করলে তো কোনো কথাই নেই, সবাই অনেক খুশি হবে, সবাই চেটে পুটে খাবে। তারপর দিয়ে দিব একটু জিরার গুঁড়া। মাংস পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এখানে আমি নিয়েছি মাওয়া গুঁড়া দুধ আর পেঁয়াজের বেরেস্তা, সব একসাথে ভালো করে মেখে নিব।
ঝোল একটু কমে আসলে এগুলো দিয়ে দিব। বাসায় মাওয়া না থাকলে শুধু গুঁড়া দুধ দিলেও হবে। এই মিশ্রণটা দিলে শাহি কোরমাটার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। তারপর দিব একটু চিনি আর দিব একটু কেওড়ার জল। এই শাহি কোরমার মধ্যে কেওড়ার জলটা দিতেই হবে। কেওড়ার জল না দিলে শাহি শাহি লাগবে না। কি যে সুন্দর গ্রান, কালার আর স্বাদের কথা কি বলবো। এই যে একটু মাখা মাখা তেল উপরে বেশি উঠলে নামিয়ে নিব। এখন এমন মজার লোভনীয় খাবার একটা সুন্দর ডিশে তো অবশ্যই দিতে হবে। এই যে আমার অনেক পছন্দের একটা কড়াই, নতুন দিনে নতুন কড়াইয়ের মধ্যে আমি সার্ভ করব। এমন এক ডিশ খাবার টেবিলে থাকলে বিয়ে বাড়ি বিয়ে বাড়ি মনে হবে। তারপর উপরে দিয়ে দিব একটু বেরেস্তা। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও আলহামদুলিল্লাহ।